রূপা তার মা হারা হয়েছে 5টা বছর হয়ে গেল। এই 5টা বছরে সে তার মাকে দেখেনি, দীপাও তার মেয়েকে দেখেনি। দীপা সেদিন ভগবানের কাছে অনেক কেঁদেছিল, কিন্তু সে তার মেয়েকে এই 5 বছরে এখনও পর্যন্ত খুঁজে পায়নি। সূর্য এই শখটা সহ্য করতে পারেনি। একে সে মাকে হারিয়েছে, তারপর সে রূপাকে আবার হারিয়ে ফেলল। এই কথাগুলো সহ্য করতে না পেরে সে প্যারালাইসিস হয়ে গেছে। সোনা সবাইকে অনেকটাই আগলে রাখছে, তার মায়ের খেয়াল রাখছে, কিন্তু রূপার যে ঘাটতি, সেই ঘাটতি সে কীভাবে পূরণ করবে সেটা সে কখনোই পূরণ করতে পারবে না। এই 5টা বছরে অনেক কিছু পাল্টে গেছে, সবার জীবন অনেকটা পাল্টে গেছে। রূপা সেই দিনের পর থেকে আর তাদের জীবনে কখনো আসেনি। সেই দিনই রূপা হারিয়ে গিয়েছিল। রূপাকে তুলে নিয়ে গিয়েছিল সমাজের কিছু ভালো মানুষ। রূপাকে এক সন্ন্যাসী আশীর্বাদ করেছিল যে সে সমাজের কাজে লাগবে, আর সেটাই হচ্ছে। কিন্তু সে তার মায়ের কাছে আসতে পারছে না, সে তার মায়ের কাছে আসতে পারেনি এই 5টা বছরে। সেই দিন দীপা তো অনেক খুঁজেছিল রূপাকে, অনেক কেঁদেছিল ভগবানের কাছে। ভগবান কি একটুও শুনল না দীপার কথা? এই 5টা বছরেও কি ভগবান ফিরিয়ে দিতে পারলো না তার মেয়েকে? এই সমস্ত কথা এখনও দীপার মাথায় ঘোরে। আর রূপা রূপা ভগবানের কাছে এখনও প্রে করছে যাতে তার মা যেখানে থাকে সেখানে ভালো থাকে, তার মা যেন তাকে ভুলে যায়, ভুলে যেয়ে যেন ভালো থাকে। রূপা তো জানে না যে সে নির্দোষ ছিল, কুমারকে সে মারেনি, তাকে মিথ্যে দোষ দেওয়া হয়েছে, সেটা যে প্রমাণ হয়ে গেছে সেটা সে জানে না। সে ভেবেছে সে চলে গেলে সবাই ভালো থাকবে, তাই এখনও সে সবার থেকে দূরে আছে। কিন্তু এখানে যে কেউ ভালো নেই, সবাই যে কতটা কষ্ট আছে সেটা রূপা জানে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় রূপার সঙ্গে কি আবার দেখা হবে দীপার? তাদের তো দেখা হতেই হবে, তাদেরকে এক পরিবারে আসতেই হবে। হ্যাঁ, দীপা তার মেয়েদেরকে নিয়ে অবশ্যই আবার সুখে শান্তিতে সংসার করবে। আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।